হ্যালো বন্ধুরা, তো রাতের রান্না বান্না হবে, রুটি বানাবো, তার জন্য আটা মাখবো। রাতের খাবারে হবে রুটি। আজকে আমাদের কি রাগ হয়েছে? হ্যাঁ পুষি, কিসের অত রাগ? কিসের রাগ পুষি? রুটির জন্য লেচি কেটে গোল গোল করতে হবে, তাহলে গোল রুটি হবে। আগে যেমন বাচ্চাগুলা ছোট ছিল তখন কার্টুন দেখতাম, কার্টুনে শুনতাম যে মাম্মি কি রুটি গোল গোল, পাপা কা পয়সা গোল গোল, সারি দুনিয়া গোল গোল, তু ভি গোল মে ভি গোল, সারি দুনিয়া গোল মটল। তো গোল গোল রুটি বানাতে হবে। হ্যাঁ, তো উচ্ছে কাটতেছি, উচ্ছে ভাজা হবে। উচ্ছে কাটা শেষ।